সেদিন সেই বসন্তে রঙিন প্রজাপতির মতন পাখা মেলে উড়েছিলে। পেঁয়াজে রাঙা শাড়িতে সেদিন হার মেনেছিল প্রজাপতির বাহারি রূপ। ঘন চুলের কাছে হার মেনেছিল রাতের অন্ধকার। ভোরের সূর্যের লাল আভা নেমে এসেছিল আলতারাঙা পায়ে। সেদিন তোমাকে দেখে মনে হয়েছিল সুদূর প্রাচীনকালের কোনো শিল্পী আপন মনের মহিমা মিশায়ে সৃষ্টি করেছে তোমাকে। সেই রঙিন বসন্তে আমি হারিয়ে ফেলেছিলাম তোমার মাঝে। তারপর জীবনে কত বসন্ত কেটে গেল, তুমি ফিরলে না আর আমার জীবনে। তারপর এক বিষণ্ণ বসন্তে আমি ডুবেছি অন্য এক নদীতে, যেখানে ঢেউ নেই, যেখানে উচ্ছ্বাস নেই। তাই প্রতিটা বসন্তে তোমাকে মনে পড়ে বারবার।